এই underpass নির্মাণের কাজ শুরু হয় সেনাবাহিনীর তত্ত্বাবধানে এবং সেটা যমুনা যে রেল সেতু সেই প্রকল্পের আওতায় একটি অংশ হিসেবে। সেই 2022 সালের ডিসেম্বরের পর 2025 সালের নভেম্বরে এসে মানে প্রায় 3 বছরের কাছাকাছি বা 2 বছরের বেশি সময় কিন্তু এই জায়গাটি একটি নির্মাণাধীন অবস্থায় ছিল এবং নির্মাণাধীন অবস্থায় থাকার সময়ে কিন্তু এই যে অত্র এলাকার যে যান চলাচল বা মানুষের চলাচলের যে পরিস্থিতি সেটা কিন্তু খুব শোচনীয় অবস্থা ছিল। আমরা এলাকা বাসিন্দাদের সাথে কথা বলে এরকমটাই কিন্তু জেনেছি যে যারা এলাকার বাসিন্দা, বিশেষ করে মুগদা, বৌদ্ধ মন্দির এলাকা, মানিকনগর, মতিঝিল, সবুজবাগ, মান্ডা, এই এলাকার মানুষজন কিন্তু যাতায়াতের জন্য চরম ভোগান্তি পেতে হতো। এর ছাড়াও নির্মাণাধীন কাজের জন্য এখানে যে মাল সামগ্রী বা নির্মাণাধীন কাজের জন্য পানি বেঁধে থাকতো, জলাবদ্ধতা, বাতাসে ধুলা, সেই জিনিসগুলো কিন্তু দীর্ঘদিন ধরে এলাকার মানুষ সহ্য করে আসছে এবং একটা পর্যায়ে কিন্তু তারা বিরক্ত হয়ে উঠেছিল বলে কিন্তু তারা অভিযোগ করে জানিয়েছে। এবং এই underpass হয়ে যাওয়ার ফলে তাদের সেই বিরক্তি কেটেছে, পাশাপাশি তারা এখন সুবিধা পাবে যান চলাচলের জায়গা থেকে। এই সকল এলাকায় যাতায়াত করতে আগে যেখানে অনেকটা এলাকা ঘুরে যাতায়াত করতে হতো, এখন কিন্তু সেটা এই আন্ডারপাসের মধ্য দিয়ে খুব সহজেই যাতায়াত করা যাবে। সবচাইতে আনন্দের বা সুবিধার খবর এলাকাবাসীদের জন্য, এইখানে যে আন্ডারপাসের উপরে যে রেলওয়ে লাইন চলে গেছে সেখানে 6টি লাইন আছে। এই 6টি লাইনে প্রতিদিন যেভাবে ট্রেন যাতায়াত করে সেই ট্রেনগুলোকে পাস করানোর জন্য সড়কের দুই পাশে কিন্তু যান চলাচল থমকে যেতে হতো। যারা ঢাকার বাইরে যাতায়াত করেন, বিশেষ করে যেটা পদ্মা সেতু হয়ে দক্ষিণবঙ্গের দিকে যাতায়াত করেন, সেই এলাকার মানুষজন বা ফরিদপুর, রাজবাড়ী এই এলাকার মানুষজন যারা এদিক দিয়ে যাতায়াত করেন তাদেরকেও কিন্তু ট্রেন যাতায়াতের সময় থমকে থাকতে হতো। তার পাশাপাশি কিন্তু শুধু ট্রেনই নয়, এখানে একটা স্টপেজ আছে যেখানে ট্রেনের রেলের শুধুমাত্র ইঞ্জিনের বগিটা এখান থেকে ঘোরানো হয়। তো এই ইঞ্জিনের বগি ঘোরানোর জন্য বারবার কিন্তু এই এলাকার সড়ক বন্ধ করে দেওয়া হতো, যার ফলে কিন্তু যানজট এই এলাকাটাতে লেগেই থাকতো। সেটা থেকে যেমন মুক্তি মিলবে, দূরপাল্লার গাড়িগুলোকেও কিন্তু এখন আর এখানে দাঁড়াতে হবে না, তারা সরাসরি চলে যেতে পারবেন কিংবা খুব সহজেই ঢাকার ভেতরে ঢুকতে পারবেন। বিশেষ করে যারা ঢাকার বাইরে থেকে এসে পুরান ঢাকা কিংবা শাহবাগ এলাকা, টিএসসি এলাকার দিকে যেতে চান, তাদের জন্য কিন্তু খুব সহজেই এখন এই রাস্তাটি যাতায়াতের জন্য উন্মুক্ত হয়ে যাচ্ছে। এবং পাবলিক পরিবহন যারা ব্যবহার করেন তারাও কিন্তু যে একটা বড় মতিঝিল এলাকা ঘুরে Kamalapur হয়ে যেতে হতো, সেই যে রাস্তাটা সেটা কিন্তু এখন সংক্ষিপ্ত হয়ে যাচ্ছে। পাশাপাশি আমরা দেখেছি যে Kamalapur রেলওয়ে স্টেশনের সামনে যে এমআরটি লাইন, মানে মেট্রো রেলের জন্য কাজ চলতেছে, এর জন্য কিন্তু সেখানে ধীর গতি সৃষ্টি হতো রাস্তায়, চাইলে কিন্তু এখন চালক বা এই পথচারীরা সেই রাস্তাকে এড়িয়ে এখন এই দিক দিয়ে এই সবুজ বাগ হয়ে এই পাশ দিয়ে যাতায়াত করতে পারবেন, যার ফলে অবশ্যই এখানকার স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি এই রাস্তায় চলাচলকারী যারা পথচারী তারাও এখান থেকে সুবিধা পাবেন। এবং এই আন্ডারপাসটি একটি যমুনার পদ্মা রেলওয়ে সেতুর প্রকল্পের আওতায় রাখাতে কিন্তু এটা বেশ আয়োজন এবং সব ধরনের সুযোগ সুবিধা করে রাখা হয়েছে। বিশেষ করে যেহেতু আন্ডারপাসটি একটু ঢালু আছে, সেখানে বৃষ্টির সময় জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে, সেই জায়গা থেকে চিন্তা করে এখানে দুটি পাম্প বসানো হয়েছে স্বয়ংক্রিয়, যেটি একটি নির্ধারিত পানির স্তর তৈরি হলে পাম্পটি অটোমেটিকভাবে চালু হবে এবং সেই পানি নিঃসরণ করার পরে থেমে যাবে। কিছুক্ষণ আগেও কয়েকটি গাড়ি আমাদের সামনে দিয়ে বেরোয় গেল, মানে যে জনসাধারণের জন্য উন্মুক্ত বা পাবলিক পরিবহনের যাতায়াত, সেটা কিন্তু উদ্বোধনের পর থেকে বেলা 10টার সময় থেকে কিন্তু সেই দৃশ্য খেয়াল করা যাচ্ছে এবং এলাকাবাসী আনন্দিত, এলাকার রাস্তা ধরে যারা যাতায়াত করেন তারা কিন্তু আনন্দিত। বিশেষ করে সিএনজি চালক, মোটরসাইকেল চালক বা যারা ব্যক্তিগত গাড়িতে যাতায়াত করেন তাদের জন্য যে এটি অতিশয় সুবিধার হয়ে দাঁড়িয়েছে, সেটি কিন্তু তারা বারবার সেই আনন্দ প্রকাশ করে বলেছেন, তাদের আবেগের কথা বলেছেন। তাদের জন্য এটা একটা বিজয় বা অনেকে ভীসূচক চিহ্ন দেখাচ্ছেন যে দীর্ঘ অপেক্ষার পরে যে একটা ভোগান্তির অবসান। এবং এটি ঢাকার মধ্যে কিন্তু প্রথম railway underpass, যেটি 6টা লেন করা হয়েছে, এর মধ্যে 4টি লেনকে উন্মুক্ত রাখা হয়েছে যানবাহনের জন্য এবং 2টি লেন রাখা হয়েছে যেটা যানবাহন ছাড়া, মানে প্যাডেল চালিত ভ্যান রিক্সা চলবে এবং দুপাশ দিয়েই ফুটপাতের ব্যবস্থা রাখা হয়েছে যেন পথচারীরা রাস্তার উপরে না উঠে এর ফুটপাত ধরে যাতায়াত করতে পারেন। সর্বোপরি পুরো আন্ডারপাসটি কিন্তু আধুনিক মানে বা মডেলে নির্মাণ করা হয়েছে যেন এটি একই সাথে পথচারী, যানবাহন এবং প্যাডেল চালিত গাড়ির জন্য উপযোগী হয়। পথচারী এবং স্থানীয় বাসিন্দা উভয়ই যেন এখান থেকে সুবিধা পায় সেটি চিন্তা করে মাথায় রেখে কিন্তু এই underpass বানানো হয়েছে। প্রকৌশলীরা কিন্তু এরকমটাই দাবি করছেন।